আগামী সাতই জুন হচ্ছে ঈদুল আজহা, অর্থাৎ কুরবানির ঈদ হচ্ছে সাতই জুন। তো আপনা আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার একটি বার্তা এই ভিডিওর মাধ্যমে সবার কাছে যাতে পৌঁছায় যায়, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমি সহ যারা এবারের ঈদে আমরা ফ্যামিলির সাথে ঈদ করতে যাচ্ছি, অর্থাৎ নিজেদের সাথে ঈদ করতে যাচ্ছি, তো কেউ আমরা যে যাত্রা আরম্ভ করব বাড়ি থেকে বাড়ি পৌঁছানো পর্যন্ত অবশ্যই আমাদের সিদ্ধান্ত থাকবে অনড় যে আমরা বাড়ি পৌঁছানো আগ পর্যন্ত কোনো রকম তাড়াহুড়া করব না। আমাদের সকল যে বিষয়গুলো আছে সেগুলো গুছিয়ে নেব এবং খুব সাবধানে রাখবো। যেহেতু আমরা দেখতে পাচ্ছি সারা দেশেই ছিনতাই, হ্যাঁ, খুন, রাহাজানি, বাচ্চা হারিয়ে যাওয়া সহ যাবতীয় যে বিষয়গুলো ঘটছে, তো সেগুলা থেকে আমরা যাতে সাবধান থাকতে পারি এবং নিজেদের যে ব্যাগটাও যাতে আমরা নিজের কাছে রাখি এবং অন্যের কোনো কিছু দেওয়ার খাওয়া থেকে বিরত থাকবো। এই যাবতীয় বিষয়গুলো যদি আমরা খুব ভালোভাবে খেয়াল করি তাহলে ইনশাল্লাহ আপনাদের যাত্রা শুভ হবে। আমার নিজের অভিজ্ঞতার দুইটি কথা আমি শেয়ার করি। সেটা হলো, আমি ঢাকায় গেছিলাম, ছাব্বিশ হাজার টাকা দামের একটা মোবাইল আমার পকেটে ছিল। মার্কেট করে আমি উঠছি, চিড়িয়াখানায় রওনা দিব মিরপুর। আমার বাচ্চা কোলের ভিতরেই আছে, আমার পকেটের ভিতর থেকে মোবাইলটা একটু চোখ কেটে আসছে, মোবাইলটা নিয়ে গেছে। আরেকটা বিষয় আমার সাথে ঘটছে, আপনারা জানবেন। আমি যাচ্ছিলাম এই কিছুদিন আগে, ট্রেনে করে যাচ্ছি। এই যাতায়াত পথেই আমি ওখানে বাই স্ট্যান্ড দাঁড়িয়ে আছি, আর একটা মহিলা দেখি দৌড়াচ্ছে পিছে পিছে, অর্থাৎ চলন্ত ট্রেন থেকে, ট্রেন থামছিল, ওরা খেয়াল করেছিল, মহিলা দেখা যাচ্ছে দৌড়াচ্ছে। আমি খেয়াল করলাম, পরে কি বিষয়টা হলো, পুলিশও গেল, মহিলাটা চেন টান দিয়েছিল, যে কারণে ট্রেনটাও থেমে গেছিল। তো ট্রেন থামার পর দেখা যাচ্ছে কোনো লাভ হয় নাই, কারণ তার ব্যাগটা অলরেডি ছিনতাইকারী নিয়ে গেছে। তো আমরা চাইবো সর্বদা আমাদের নিজেদের যে জিনিসগুলো আছে খুব সাবধানে রাখবো। মোবাইল থেকে শুরু করে, আমার ছোট ভাইয়ের অলরেডি দুইটা মোবাইল হারাইছে ঢাকার ভিতরে, মানে প্রতিনিয়ত আমার নিজের একটা হারাইছে, ঠিক আছে। এইভাবে কিছু অসাধু মানুষ আছে যারা খারাপ চক্র, যারা খারাপ কাজ অভ্যস্ত, হ্যাঁ, তাদের থেকে আমরা যাতে আরো সুন্দরভাবে থাকতে পারি, সেফলি যাতে বাসায় যেতে পারি। তো এই দোয়া সবার কাছে, আমিও দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।